হ্যালো সবাই কেমন আছেন? আর আজ আমি আপনাদের সাথে কথা বলতে চাই অনবোর্ডিং নিয়ে। এটি এমন একটি শব্দ যা আমরা আজকাল প্রচুর শুনছি, তাই না? অনবোর্ডিং। এবং এখনও এমন লোক আছেন যারা আসলে জানেন না যে অনবোর্ডিং কী, এতে কি কি জড়িত এবং কেন আমরা আসলে অ্যাশের সাথে ভিক্টোরিতে প্রবেশ করার জন্য এই পরিভাষাটি ব্যবহার করি। তাই আমি মনে করলাম আজ এটি একটি ভালো বিষয় হবে যাতে আমরা অনবোর্ডিং কী সে সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারি। অনবোর্ডিং কি? তাহলে অনবোর্ডিং কি? একটি নতুন প্ল্যাটফর্মে অনবোর্ডিং হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে একজন নতুন ব্যবহারকারীকে প্ল্যাটফর্মে অন্তর্ভুক্ত করা হয়, যাতে তারা প্ল্যাটফর্মটি কার্যকরভাবে ব্যবহার করতে পারে এবং সেখানে স্বাচ্ছন্দ্য বোধ করে। এটি হলো একটি নতুন কিছুতে প্রবেশ করার নিয়ন্ত্রিত প্রক্রিয়া, ঠিক আছে? এটাই হলো অনবোর্ডিং। তবে এটি শুধু সেখানেই থেমে থাকে না। অনবোর্ডিং প্রায় একটি চলমান প্রক্রিয়া। এতে কয়েকটি কাঠামোগত ধাপ অন্তর্ভুক্ত থাকে, যেমন প্রি অনবোর্ডিং, Orientation বা অভিমুখিতা, প্রশিক্ষণ, Training এবং নতুন প্ল্যাটফর্মে Integration বা একত্রীকরণ। এবং এই প্রক্রিয়াটিকে সুগম করার জন্য ডিজিটাল সরঞ্জাম ব্যবহার করা যেতে পারে। তবে এর লক্ষ্য হলো এই পরিবর্তনটিকে মসৃণ এবং সফল করা, যা শেষ পর্যন্ত সেই নতুন পরিবেশে আরও বেশি সন্তোষজনক প্রবেশাধিকার দেবে। Victory With Ash এর সাথে এই মুহূর্তে আমরা একরকম এই অবস্থাতেই আছি, তাই না? আমাদের অনেকের কাছেই লিঙ্ক এসেছে এবং আমরা victory with ash এ প্রবেশ করেছি। আবার অনেকেই এখনও আমাদের লিঙ্কের জন্য অপেক্ষা করছি। একটি বিষয় আমি বারবার বলতে থাকবো যতক্ষণ না কিছু ঘটে, তা হলো আপনি তিন সপ্তাহ আগে, দুই সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে বা এমনকি গতকালই victory with ash এ প্রবেশাধিকার পেয়ে থাকুন না কেন, সবাই ঠিক একই জায়গায় আছে। এখনও কিছু শুরু হয়নি, এখনও কিছু ঘটছে না। সব কিছু খুব খুব কৌশলগতভাবে করা হচ্ছে যাতে আমরা একটি নিয়ন্ত্রিত পরিবেশে victory with ash এ মানুষকে অনবোর্ড করতে পারি। নিশ্চিত করা হচ্ছে যে আমরা জানি এই লোকেরা কারা, তাদের ইমেলগুলি কাজ করছে কিনা। আমরা একটি কেওয়াইসি করছি যাতে নিশ্চিত হওয়া যায় যে তারা সত্যিকারের মানুষ এবং তারা victory with ash এর জন্য আচরণবিধি বা কোড অফ কন্ডাক্টের বাক্সটিতে সম্মতি দিয়েছেন এবং টিক দিয়েছেন। এই সব কিছুই অনবোর্ডিংয়ের অংশ। ধন্যবাদ অ্যাশার, ধন্যবাদ আপনার সুপার স্টিকারের জন্য, খুবই দয়ালু আপনি। এটাও বোঝা উচিত যে অনবোর্ডিং শুধু নতুন প্ল্যাটফর্মে অ্যাক্সেস পাওয়া নয়, এটি তার চেয়ে অনেক বেশি কিছু। অনবোর্ডিং হলো আরও একটি ধারাবাহিক স্টেপ যা আমাদের নিতে হবে। অনবোর্ডিংয়ের ধাপসমূহ। এখন আমরা জানি যে আমাদের একরকম প্রি অনবোর্ডিং ছিল সেই প্রশাসনিক পদক্ষেপ যা আমাদের নিতে হয়েছিল, যা ছিল victory with ash এর মধ্যে আমাদের নতুন অ্যাকাউন্টগুলি সেট আপ করা, যাতে আমরা সেখানে এবং এর মধ্যে যা থাকবে তাতে প্রবেশাধিকার পেতে পারি। ঠিক আছে, এটি ছিল আমাদের প্রি অনবোর্ডিং ধাপ। এরপর কি আসে? Orientation. Orientation হলো নতুন ব্যবহারকারীদের নতুন প্ল্যাটফর্মে স্বাগত জানানো এবং সেই প্ল্যাটফর্মের সংস্কৃতি কী, মূল্যবোধ কী এবং তার কাঠামো সম্পর্কে তথ্য প্রদান করা। আমরা ভিতরে প্রবেশ করার আগে একরকম জানতাম সেখানে কি থাকবে, তাই না? কারণ আপনাদের যদি মনে থাকে, আমাদের সিইও গত ওয়েবিনারে বলেছিলেন আমরা একটি ফাঁকা ক্যানভাস দিয়ে শুরু করছি। আমি আসলে তার সাথে পুরোপুরি একমত নই, কারণ victory with ash এর মধ্যে এটি কেবল একটি ফাঁকা ক্যানভাস নয়, আমাদের জন্য সেখানে তথ্য আছে। তাই আমাদের বুঝতে হবে যে victory with ash এর মূল বিষয়গুলো, যেমন ট্রেনিং মডিউল এবং বাকি সব এখনও শুরু হয়নি যেমন তিনি বলেছিলেন, তবে এর মধ্যে অন্যান্য তথ্য আছে যা অ্যাক্সেস আছে তাদের জন্য উপলব্ধ।
অবশ্যই প্রশিক্ষণ কি অন্তর্ভুক্ত করে, এটি কিভাবে কাজ করবে এবং প্রশিক্ষণ মডিউলগুলিতে আমাদের কাছ থেকে কি কি প্রত্যাশিত হবে সেটা দেখতে আমাদের অপেক্ষা করতে হবে। তাই একটি ফাঁকা ক্যানভাস থেকে শুরু করে জিনিসগুলো এতে যুক্ত হতে দেখাটা খুবই আকর্ষণীয় হতে চলেছে। এবং মনে রাখবেন, আমি আগেও বলেছি, আবারও বলছি, আপনি তিন সপ্তাহ আগে, দুই সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে বা এমনকি গতকালই আসুন না কেন, সব কিছু ঠিক একই রকম, কেউ কারো চেয়ে এগিয়ে নেই এবং এটি কোনো দৌড় নয়। কে প্রথম লক্ষ্যের দিকে এগিয়ে যায় এটি তার প্রতিযোগিতা নয়।
মনে রাখবেন, victory with ash কি নিয়ে, এটি হলো পরবর্তী ব্যবসার একটি সেতু। এটি এমন একটি জায়গা যেখানে আমাদের কিছুটা যাচাই করা হবে, যাতে নিশ্চিত হওয়া যায় যে আমরা নির্দেশাবলী মেনে চলি, আমরা সেই আচরণবিধি মেনে চলি এবং আমাদের যে প্রশিক্ষণ দেওয়া হবে তাতে আমরা অংশ নিই। এবং এটি আমাদের উপকারের জন্য। কেন? কারণ এটি আমাদের এমন ভালো দক্ষতা দেবে যা আমাদের পরবর্তী ব্যবসায় যাওয়ার ক্ষমতাকে বাড়িয়ে তুলবে। এই কারণেই এটা বোঝা জরুরি যে আমাদের সকলকেই প্রশিক্ষণ নিতে হবে। ঠিক আছে, আমি নিশ্চিত যে এখন অনেক লোক আছেন যারা victory with ash সবেমাত্র যোগ দিয়েছেন এবং তারা প্রশিক্ষণ নেবেন না। কেন? কারণ তারা এটি বোঝেন না, তারা এটি করতে চান না। তবে এটি পরবর্তী ব্যবসায় আমাদের প্রবেশ করার একটি অংশ হতে চলেছে, তাই আমাদের দায়িত্ব নেওয়া গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, এটি একটি দায়িত্ব। আমাদের সিইও বলেছেন যে তিনি আমাদের victory with ash উপহার দিচ্ছেন, কিন্তু আমাদের দায়িত্ব হলো নিশ্চিত করা যে আমরা কেবল আমাদের নিজস্ব বৃত্তের দেখাশোনা করে নিজেদের মধ্যে থাকা সেই নেতা হয়ে উঠব না, বরং আমাদের সকলের জন্য যে প্রশিক্ষণ থাকবে তা গ্রহণ করব। ইন্টিগ্রেশন অনবোর্ডিংয়ের শেষ অংশ হলো এটি। এটি ব্যবহারকারীদের প্ল্যাটফর্মে এবং সেই প্ল্যাটফর্মের মধ্যে আমাদের ভূমিকা কী হবে তাতে সংহত হতে সাহায্য করে। এতে প্রশিক্ষণ মডিউল বরাদ্দ করা, আত্মবিশ্বাস তৈরি করা এবং নতুন প্ল্যাটফর্মের মধ্যে চলমান সহায়তা প্রদান করা জড়িত। এছাড়াও বোঝা জরুরি যে অনবোর্ডিং কেবল একটি অ্যাকাউন্ট খোলা এবং প্রবেশ করা নয়। অনবোর্ডিংয়ের আরও অনেক উপাদান রয়েছে যা শুধু এই একটি জিনিস নয়। সর্বোত্তম অনুশীলন এবং দায়বদ্ধতা। সফলভাবে অনবোর্ড করার জন্য আমাদের সর্বোত্তম অনুশীলন ব্যবহার করাও গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এটি কেবল এগিয়ে যাওয়া নয়, আমাদের নিশ্চিত করতে হবে যে আমাদের সামনে যা পড়ার কথা তার সবটাই যেন আমরা পড়ি, যাতে আমাদের কাছ থেকে কী প্রত্যাশিত সে সম্পর্কে আমাদের একটি ভালো ধারণা থাকে। অনেকেই আমার সাথে যোগাযোগ করছেন এবং এমন সব বিষয়ে প্রশ্ন করছেন যা তাদের জানা উচিত, কারণ আমি ঠিক তাদের মতোই একই তথ্য পেয়েছি এবং আমার যা যা পড়ার কথা ছিল তার সবটাই আমি পড়েছি এবং এই লোকগুলোরও ঠিক একই জিনিস পড়া উচিত। আমার মতে আমাদের শিশুদের দেখাশোনা করার দিন হয়তো শেষ হয়ে এসেছে। আমি কি সাহায্য করব? অবশ্যই আমি সাহায্য করব। তবে তথ্য যখন সবার জন্য একই জায়গা থেকে সহজে উপলব্ধ, তখন আমি অবশ্যই লোকগুলোকে শিশুদের মতো দেখাশোনা করব না। আপনি কি বুঝতে পারছেন আমি কি বলছি? দায়িত্ব। সঠিক তথ্য পাওয়ার ক্ষেত্রে সঠিক কাজগুলো করা আমাদের দায়িত্ব। এটি সবার জন্য সেখানে আছে, এটি কিছু লোকের জন্য গোপন নয় বা অন্যদের কাছে বেশি কিছু নেই, সবার কাছে ঠিক একই পরিমাণ আছে। তাই এই অনবোর্ডিং করার সময় আমাদের অবশ্যই আমাদের সর্বোত্তম অনুশীলন বজায় রাখতে হবে। আমাদের এটাও বুঝতে হবে যে সেখানে নির্দিষ্ট পরিমাণ ডিজিটাল সরঞ্জামও থাকবে এবং অবশ্যই কিছু লোক হয়তো ডিজিটাল জিনিস দেখে কিছুটা ভয় পেতে পারে, তবে সেগুলি আমাদের সকলের উপকারের জন্য ডিজাইন করা হয়েছে। যখন আপনি ডিজিটাল উপাদানগুলির সাথে, বিশেষ করে কেওয়াইসির সাথে ব্যবহার করেন, তখন এটি প্রক্রিয়াটিকে আরও বেশি সুগম করে তোলে। এটি একটি মানব ব্যক্তিকে সরিয়ে দেয় যাতে এটি কোনো ত্রুটি ছাড়াই বারবার একই প্রক্রিয়া ব্যবহার করে। আপনি যদি ডিজিটাল এআই অংশের কাছ থেকে যা প্রত্যাশিত তা না করেন, তবে আপনি এর তারপরে এগোতে পারবেন না, কারণ আপনি হয়তো সমস্ত নির্দেশাবলী সঠিকভাবে পড়েননি এবং আপনার কাছ থেকে যা প্রত্যাশিত তা করেননি। সাধারণত একজন ব্যক্তি থাকে যার সাথে আপনি কথা বলতে পারেন যে আপনি এটি করতে পারবেন না, আপনাকে সেটি করতে হবে এবং বাকি সব। এটি হলো আমাদের উঠে দাঁড়ানো এবং আমাদের নিজেদের কাজের জন্য দায়ী হওয়ার সময়, এবং এটি অনবোর্ডিং প্রক্রিয়ার একটি অবিচ্ছেদ্য অংশ। এছাড়াও আমাদের সর্বোত্তম অনুশীলন থেকে বুঝতে হবে যে কখনো কখনো তাড়াহুড়ো করে শুরু করার চেয়ে ছোট করে শুরু করা ভালো। মনে রাখবেন, এটি কোনো সংখ্যার খেলা নয়, পরিমাণের চেয়ে গুণগত মান, কোয়ালিটি ওভার কোয়ান্টিটি।
আমরা সবাই বেশ ঘন ঘন গুণগত মান নিয়ে কথা বলি, তাই না? এখানে তাড়াহুড়ো করে শুরু করা গুরুত্বপূর্ণ নয়, অন্যের চেয়ে বেশি থাকারও গুরুত্বপূর্ণ নয়, এর কোনোটি গুরুত্বপূর্ণ নয়। যা গুরুত্বপূর্ণ হলো আমাদের নিজস্ব বৃত্তের মধ্যে থাকা লোকদের সাথে আমাদের সম্পর্ক। আমার মতে এটাই হবে সফলতা এবং ততটা সফলতা না পাওয়ার মধ্যে পার্থক্য। ঠিক আছে, আমি ব্যর্থতা বলবো না, কারণ এখানে এমনটা হবে না।
তবে যারা তাদের বৃত্তের মধ্যে রাখতে চান এমন লোকেদের যাচাই বাছাই করার জন্য সময় নিয়েছেন, যারা একটি সম্পর্ক তৈরি করেছেন, এই লোকেদের জানেন তারা কারা, তারা আরও শক্তিশালী ব্যবসা তৈরি করার জন্য আরও অনেক ভালো সুযোগ পাবেন। এবং এটিই হলো সবচেয়ে ভালো পরিভাষা যা আমি দিতে পারি, একটি শক্তিশালী ব্যবসা। আপনার যত ইচ্ছা সংখ্যা থাকুক না কেন, কিন্তু যখন ব্যবসার চূড়ান্ত পণ্যের কথা আসে, তখন আপনার সংগঠনের মধ্যে এমন ভালো গুণগত মানের লোক থাকা যারা প্রথমত আপনার সাথে সমমনা, লাইক মাইন্ডেড, আপনার সাথে একই কাতারে ইনলাইন, আপনার মতো উৎসাহী কিন, আপনার সাথে একমত অনবোর্ড, আপনার সাথে সুসংবদ্ধ আলাইন্ড, তাহলে আপনি এই লোকেদেরকে ঘিরে একটি ব্যবসা গড়ে তোলার এবং তারা বা তাদের লোকেদেরকে ঘিরে তাদের ব্যবসা গড়ে তোলার আরও অনেক ভালো সুযোগ পাবেন। এবং আপনি যদি অনুকরণ করতে পারেন এবং তাদের শিক্ষা দিতে পারেন যে আপনি তাদের সাথে কী করছেন যাতে তারা এটি করতে পারে এবং তারা আবার অন্যদের সাথে করতে পারে, তবে এটিই হবে আপনার একটি শক্তিশালী ব্যবসা গড়ে তোলার জন্য সেরা ভিত্তি এবং সেই সাথে একটি খুব বড় ব্যবসা গড়ে তোলার জন্যও। কেন? কারণ এর সাথে জড়িত প্রত্যেকেই একে অপরের সাথে সুসংবদ্ধ। তারা বোঝে যে তাদের কাছ থেকে কী প্রত্যাশিত, সে দায়িত্ব কী, কেবল যথেচ্ছভাবে সে সংখ্যাগুলো না বাড়িয়ে এবং তারপরে আপনার বেশিরভাগ সময় তাদের ভুলগুলো সংশোধন করতে বা তাদের জিনিসগুলি ব্যাখ্যা করার চেষ্টা করতে বা তাদের দিক নির্দেশ দেওয়ার চেষ্টা করতে না ব্যয় করে। এবং এটি মূল লক্ষ্যের জন্য খুবই বিপরীত ফলপ্রসূ হয়ে ওঠে। আমি ব্যক্তিগতভাবে আমার ব্যবসা বাড়ানো নিয়ে টিম মিটিং করতে চাই। আমি এটা কী করে, সেটা কোথায়, এটা কীভাবে পাবে তা ব্যাখ্যা করার জন্য টিম মিটিং করতে চাই না। দিন শেষে বিক্রয় করার জন্য একটি ব্যবসার শক্তিশালী ভিত্তির জন্য এটি উৎপাদনশীল। কেন এটি উপকারী হবে? এটি মোটেই নয়। এই কারণেই এই প্রাথমিক পর্যায়ে গুণগত মান পরিমাণের চেয়ে বেশি কোয়ালিটি ওভার কোয়ান্টিটি এত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আপনি আপনার পরিচিত এবং বিশ্বস্ত লোকেদের সাথে নিজেকে ঘিরে রাখছেন এবং তারা আপনার দেওয়ার নির্দেশনাবলী গ্রহণ করবে এবং উল্লেখাও ভবিষ্যতে। দেখছেন আমরা কোথায় যাচ্ছি? এছাড়াও এটি কার্যকরভাবে যোগাযোগ করার অংশ, প্রত্যাশাগুলো স্পষ্টভাবে জানানো এবং প্রয়োজনীয় তথ্যের অ্যাক্সেস প্রদান করা, নতুন ব্যবহারকারীদের স্বাগত জানানো এবং শুরু থেকেই নতুন প্ল্যাটফর্মে সহায়ক অনুভব করানো এবং স্পষ্টতই তাদের অগ্রগতি, তাদের সফলতা ট্র্যাক করা, সমস্ত ধরনের বিভিন্ন ম্যাট্রিক্স ব্যবহার করে এবং এমন ক্ষেত্রগুলি চিহ্নিত করা যেখানে লোকেদের আরও সমর্থনের প্রয়োজন হতে পারে। কেউই সবার মতো একই স্তরে থাকবে না, ঠিক আছে, এমনটা কখনোই হবে না। কিছু লোক স্বভাবতই অন্যদের চেয়ে বেশি প্রতিভাবান, বেশি বুদ্ধিমান, এটাই খেলার নিয়ম। তবে একটি বিষয় নিশ্চিত, সবার মধ্যেই শেখার এবং সফল হওয়ার ক্ষমতা আছে। Victory With Ash ঠিক এটাই আমাদের দিতে যাচ্ছে। তারা আমাদের সেই জ্ঞান ভাণ্ডার দিতে যাচ্ছে এমন লোকেদের কাছ থেকে যারা ইতিমধ্যে অনলাইন জগতে সফল হয়েছেন এবং তারা আমাদের সফল হওয়ার জন্য কী করতে হবে তার সম্পর্কে তাদের পরামর্শ দেবেন। এই তথ্যটি কতটা গুরুত্বপূর্ণ তা আমি যথেষ্ট জোর দিয়ে বলতে পারি না। লোকেরা তাদের নিজস্ব অনলাইন ব্যবসায়িক উদ্যোগে সহায়তা করার জন্য এই ধরনের তথ্যের জন্য হাজার হাজার টাকা দেয়, আর আমরা এটি বিনামূল্যে পাচ্ছি। এটি আমাদের সিইও Ash Mufareh কাছ থেকে একটি উপহার। প্রশিক্ষণের মধ্যে আমাদের এই উপহার দেওয়াটা কতটা দারুণ তা ভাবুন, কারণ অনেকে এটি বহন করতে পারে না, তাদের কাছে এই তথ্য শেখার জন্য নিজেদের প্ল্যাটফর্ম নেই। এবং আমরা Victory With Ash-এর মধ্যে এটি সবটাই পাচ্ছি এবং আমরা পরবর্তী ব্যবসা অগ্রসর হওয়ার সময় সবটাই ব্যবহার করতে সক্ষম হব। এই কারণেই আমাদের সঠিকভাবে অনবোর্ড করা গুরুত্বপূর্ণ। আমরা নির্দেশনাবলী গ্রহণ করি, আমাদের জন্য যা যা তথ্য উপলব্ধ আছে সবটাই আমরা পড়ি, যাতে সেই প্ল্যাটফর্মের সাথে সম্পর্কিত সব কিছু সম্পর্কে আমাদের শুরু থেকেই বেশি জ্ঞান থাকে। সুতরাং যখন আমাদের প্রশিক্ষণ শুরু হবে তখন আমরা জানি যে আমরা কেবল এই একটি বিষয় মনোযোগ দিতে পারি, কারণ অন্যান্য সমস্ত ক্ষেত্র আমরা অনুসন্ধান করেছি, পড়েছি, বুঝেছি, তাই কোনো বিভ্রান্তি থাকার কথা নয়। যাই হোক বন্ধুরা, আজ আমার কাছ থেকে এটুকুই। আমি আশা করি এটি আকর্ষণীয় ছিল। আমি আশা করি এটি হয়তো আপনাকে আরেকটু বেশি ভাবতে বাধ্য করেছে যে যখন তাড়াহুড়ো করার দরকার নেই তখন কেন দৌড়াতে হবে। ঠিক আছে, নির্দিষ্ট হন, সেই গুণগত মানের লোক খুঁজুন এবং তখন আপনি ব্যবসার মধ্যে একটি বিশাল দল তৈরি করতে পারবেন এবং শেষ পর্যন্ত পরবর্তী ব্যবসায় আপনার সফলতার অপেক্ষা করতে পারবেন। আজ আমার কাছ থেকে এটুকুই। কাল আপনাদের সবার সাথে কথা হবে। আপাতত বিদায়।
Subscribe our channel.